মাল কি অবস্থা মালের? কি ওষুধ কি হলো? 414 হয়েছে এখন।
414
14
গ্রাম,
তার মানে আরো 200 গ্রাম কমবে।
440 গ্রাম। সকালে ছিল 440, সকালে ছিল 440, আর এখন হচ্ছে দুপুর কয়টা বাজে?
না।
12টা বাজে। হ্যাঁ, এখনই তোমার 16 গ্রাম কমছে। আজকে যে রুদ্রের অর্থাৎ পঞ্চম দিন আমরা বিটল পোকা শুকানোর যে কার্যক্রম এটা চলমান আছে,
তুই এত কষ্ট মরার থেকে একবার মরে যা, একবারে মরে যা।
চলমান আছে। এর ভিতরে এই যে পোকাগুলো একদম মানে শুটকির মতো বাজা বাজা হইতেছে, তাই না?
একটু বাইরে দিয়ে দিনি কেমন হয়।
শব্দ করতো। হ্যাঁ, এই যে মানে ভাঙলে না, এটা এই যে এক ধরনের মানে একটা সেন্ট, একটা স্মেল, যেটা এটা শুটকির মতো নাকের কাছে বা কাছাকাছি দূরত্বে রাখলে মনে হয় যে
এন তাজা এই সাইজ দেখছেন, এই তাজা আছে এন। রস ভালো চাই শুরু না।
এটা শুটকির মতো, চিংড়ি মাছের শুটকির মতো, কিন্তু স্মেলটা চিংড়ি মাছের যে স্মেল এরকম না, এটা একটা অন্য ভিন্ন একটা স্মেল। এই যে আজকে পঞ্চম দিনের মতো শুকানোর যে কার্যক্রম সেটা আমরা একটা টেবিলের উপরে রেখে পাতলা করে কিছুক্ষণ পর পর, আজকে যে রৌদ্রের তাপটা সেটা অনেক শক্ত, আজকে মোটামুটি ভাজা ভাজার মতো হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর পর আমরা এটাকে কাঠি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে এটা সুন্দর করে শুকিয়ে আমাদের উদ্দেশ্য আমরা এটাকে পাউডার করব। পাউডার করার পরে সেটা আমরা বিভিন্ন ধরনের ফিডের সাথে, যে মুরগি যে ফিড খায়, হ্যাঁ, সেই ফিডের সাথে এটা আমরা মিক্সড করব, যাতে করে এটা প্রোটিনের যে ঘাটতি।